টোটো আসছে না, কত লেট হয়ে গেছে।
ওই তো।
কটাসুর মোড় যাবে?
হ্যাঁ, বসো।
এই তুমি?
তুমি মানে? তুমি কি ওকে চেনো?
হ্যাঁ চিনি, গাড়িতে বসে তারপর বলছেন।
বেশ, চলো। চেনো মানে কি হয় তোমার?
ও আমার এক্স ছিল, আমাদের 2 বছরের রিলেশন ছিল, আমাকে কিচ্ছু দিতে পারেনি, এক নম্বর ভিখারি ছেলে একটা।
এই মানুষ এরকম বলতে নেই, মানুষের জীবনে কত কে আসছে যায়, কিন্তু এরকম ভাবে বলতে নেই, জানো তো।
হুম, তা তো ঠিক। তুমি আজকে একে দেখো, টোটো চালিয়ে খাচ্ছে, ও টোটো চালিয়ে আমার সাথে প্রেম প্রীতি মারাচ্ছিল। কি অবস্থা! এদেরকে দেখলে আমার ঘৃণা পায়। সালা। এইসব কথা ছাড়ো। এই টোটো চল। হ্যাঁ, এইটা কি দেখেছিস? হ্যাঁ?
আরে ওরকম বলো কেন?
আরে বলবো না মানে, কিরকম দেখতে দেখো, ওর লজ্জা লাগে না? এই তো মেয়ে লাগবে, মেয়ে লাগবে, এবার থেকে তোর লেভেলে মেয়ে পটাবে, বুঝলি? আমার সাথে প্রেম করা তো অকাত হয়নি, আমার সাথে আবার প্রেম প্রীতি মারাতে আছে।
এটা তো দাঁড়া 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 দাঁড়া,
কি হলো?
একটা ফোন হচ্ছে কেন? হ্যালো, হ্যাঁ কি বলছো? দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি।
এই কই কি হলো? এই যেও না, আমাকে ছেড়ে যেও না তুমি।
ম্যাডাম, ভাড়াটা।
মানে পার্সটা আনতে ভুলে গেছি, আমার কাছে তো টাকা নেই, ওর কাছে ছিল টাকা, ও তো ছেড়ে চলে গেল। শোনো না, আগে যা বলেছি তার জন্য সো সরি, আমার কাছে তো টাকা নেই।
মানবতা তোমার না থাকতে পারে, আমার তো আছে, বাট একটা শর্ত।
কি শর্ত? ও দাদা, কেউ যাবে নাকি? ও দাদা, ও দাদা, আপনি যাবেন?
তোর সাথে টোটোতে না, তোর সাথে ওইদিকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ, ওর লজ্জা লাগে না? হ্যাঁ, আমার সাথে এরকম করছে।
না, এটা তো দাঁড়া দাঁড়া দাঁড়া, টোটো ভাই দাঁড়াও, এটা তো দাঁড়া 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 টোটো ভাই, সাইড সাইড ভাই, দাদু ভাই, এটা তো দাঁড়া, এটা তো দাঁড়া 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 দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
ভাড়াটা টোটো আসবে।
খাবে বিস্কুট খাবে?
এই বসে আছে সামনে, দেখ তোকে, ওকে দেখ তো।
আরে দিবে না তোকে, দুপুরে একই।
ওই বাইরে বাইরে এখানে, এই ওদের ওকে ওকে না দিয়ে খেয়েছিস না রে, তোকে তো আবার মারামারি লাগাবে, আবার ঝগড়া হবে একটু, এটা আভাস পাওয়া।
হ্যাঁ তো
কটা বাজলো?
5টা 2।
পাঁচটা? পাঁচটা বেজে গেল। হ্যাঁ তো
দেখে নাও টাইম, দেখে নাও। আর আমাদের আছে এখন অনেকটা আছে, ভিডিও শুট করতে বাকি আছে কিন্তু। হ্যাঁ খুব গড়া করে দিবে এখানে আবার।
ওকে ভিজে ভিজে দিলে,
ওকে ভিজে ভিজে নেবো।
এই জামাতে গড়াগড়ি দিলে হবে না।
কি
কেন হবে না? রোডটা পরিষ্কার হয়ে আছে, রোডে কোনো নোংরাই নাই।
ও আমার এক্স ছিল, আমাকে
মানুষের জীবনে, হ্যাঁ, মানুষ এরকম বলতে নেই।
সেটা।
হ্যাঁ, বিয়ে করতে চললাম।
ভুলে তখন তো
দেখছি।
ও আবার আমার সাথে প্রেম করে চেষ্টা।